হুমকি দামকে আমরাও দিতে পারি, চ্যালেঞ্জ আমরাও নিতে পারি। কিন্তু আমি সবসময় যেটা জুয়েল ভাই বক্তব্যে বলেছে, আমি বলেছি যে আমি এমন কিছু করতে চাই না যাতে এলাকার মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়, এলাকার মানুষ আমাকে নিয়ে কোন সমালোচনা করবে সেটা আমি চাই না। ধৈর্যের পরিচয় দেন। আমরা ছোটবেলায় পড়েছি, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? রাস্তার কুকুর যদি আপনার পায়ে কামড় দেয়, আপনি কি জিদ করে রাগ করে একটা কুকুরের কামড় দিবেন? দিবেন না। কাজী যারা আজকে আমাদেরকে কটু কথা বলছে, বাজে ভাষায় সমালোচনা করছে, সে সমস্ত মানুষ অহংকার না, বাস্তবতা বলছি, আমাদের লেভেলের না। মানসিকতা, ব্যক্তিত্বের, রাজনীতিতে কোনো জায়গায় আমাদের ধারে কাছে নেই। তো তাদের জবাব দিয়ে কেন আমরা মুখ খারাপ করব? কেন আমরা মানুষের কাছে তাদের মতো নিম্ন রুচির হিসেবে আমরা উপস্থাপিত হব?